আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো মূলত আজকে হচ্ছে আপনার বরাবরের মতো আমার এই বাচ্চাটার বয়স এগারো দিন। তো দশ দিন বয়সের যে ভিডিওটা আমি কিন্তু আপলোড করেছি একটু আগে, ওইটা আপনি চাইলে দেখে আসতে পারেন। তবে আজকে যেহেতু এগারোতম দিন, তো কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব এবং বরাবরের মতো আমি যে কথাগুলো বলে থাকি যে এই এগারোতম দিনে আসলে ওরা ওদের কি মেডিসিন, কত কেজি খাবার এবং কয়টা মুরগি মারা গেছে, কত মুরগি তুলেছিলাম, এইটা আমি আপনাদের সাথে শেয়ার করব এবং দামটা কত ছিল সেইটা আমি শেয়ার করব। তবে আরেকটা কথা হয়তোবা অনেকে প্রশ্ন করতে পারেন, সেই জন্য আমার এই কথাটা বলা। এইখানে কিন্তু দেখা যাচ্ছে যে মুরগিগুলো অনেক জড়ো হয়ে আছে, তবে আমার ক্যামেরায় হচ্ছে এমনটা, আর মুরগিগুলো কিন্তু আসলেও জড়ো হয়ে আছে। কিন্তু আপনারা বলতে পারেন যে এইখানে লাইট কেন আমি জ্বালাই নাই, হপারের লাইটও জ্বালাই নাই, এমনি লাইটও কিন্তু জ্বালাই নাই। হ্যাঁ, এবং এখন হচ্ছে আপনার আনুমানিক সাতটা তেতাল্লিশ চৌচল্লিশ এইরকমের বাজে, হ্যাঁ, রাত। তো কেন আসলে জ্বালাইনি সেইটা আমি বলি। এখন যে তাপমাত্রাটা এই ভিতরে আছে সেটা ওদের জন্য যথেষ্ট। তবে আপনি সেদিনই সফল হবেন যেদিন আপনি বুঝতে পারবেন যে আপনার মুরগিগুলো আসলে কতটা সুস্থ আছে, স্বাভাবিক অবস্থায় আছে। এইটা যেদিন থেকে বুঝতে পারবেন সেদিন কিন্তু আপনি সফল। যেমনটা দেখেন এখানে যতই ওরা জড়ো হোক কিন্তু ওদের কিন্তু ঠান্ডার ভাবটা নাই একদমই, মানে শীত যে করতেছে তেমন না। আমি যদি এইখানে দেখাইতে পারবো না, আমার ক্যামেরা মানে একটু ঘোলাটে দেখাচ্ছে এই কারণে। এইখানে অনেক মুরগি কিন্তু হা হা করে আপনার নিঃশ্বাস নিচ্ছে। এই যে এই দেখেন, যদি এইখানে দেখাই, ওই দেখছেন হা করে দুইটা মুরগি কিন্তু নিঃশ্বাস নিচ্ছে। তার মানে কি জানেন, এদের কিন্তু গরম লাগতেছে এই জন্য। এখন গরম লাগতেছে এই জন্য যে আমি এই পর্দা উঠাই দিব বা ঠান্ডা ঢুকাবো তা না, তবে যেটুকু গরম আছে এদের জন্য পারফেক্ট আছে। হ্যাঁ, সুন্দর আছে ওরা, দেখেন যার মন চাচ্ছে পানি খাচ্ছে, যার মন চাচ্ছে যে খাবার খাচ্ছে। হ্যাঁ, অনেক কথা কিন্তু বলে ফেললাম শুধু আপনাদের জন্যই, আপনারা যাতে বুঝেন। অনেকে করেন কি যে ভাই আমার তো খামার এইটা কিন্তু একটা অপচয় হবে, আমি যদি এইখানে ধরাই বাল্ব তো সেইটা যে এর জন্য অনেকটা ক্ষতি হবে তা না, তবে আপনার দেখা যাচ্ছে এইটা অতিরিক্ত ব্যয় হচ্ছে। হ্যাঁ, আমি এখানে আটটা বা সাতটা বাল্ব, হ্যাঁ ছয়টা বাল্ব যদি জ্বালাই রাখি, বিদ্যুৎ বিল উঠবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে লস হওয়াটাই স্বাভাবিক, যেইটাই পড়বে সেইটাই লস। তো এখানে এদের দরকার নাই, এই জন্য কিন্তু আমি এদেরকে দেই নাই। তবে সারা রাত যেই অবস্থায় থাকবে তাও না, কিছুক্ষণ পরে আমি এদেরকে দিব, যখন বেশি ঠান্ডা পড়বে তখন। দেখেন মুরগিগুলো কত সুন্দর দুষ্টুমি করতেছে, দেখছেন? এই যে একদম খেলা করতেছে, এই যে দুষ্টুমি করে, হ্যাঁ শুয়ে আছে, মানে এই যে এখানে, এই যে দেখছেন কত সুন্দর দুষ্টুমি করে, দেখলেই মানে দেখলেও ভাল লাগে। মুরগিগুলো স্বাভাবিক আছে, সুস্থ আছে, ঠিক আছে। যদি আপনি আপনার খামারে দেখেন এই ধরনের, তাহলে বুঝতে পারবেন যে আপনার মুরগিগুলো ঠিক আছে এবং খামারের তাপমাত্রা ঠিক আছে। কিছুদিন আগে এক ভাই আমাকে আসলে নক দিছিলেন যে ভাই আমার মুরগি ঠা মানে শীতের সময়, তারপরেও বলছে যে ভাই আমার মুরগিগুলো হাঁপাচ্ছে, ঠিক আছে, তো কোনো সমস্যা কিনা, হ্যাঁ এইটাই বলছিল। পরে আমি কি বললাম যে আপনার ওইখানে তাপমাত্রাটা বেশি আছে, একটু তাপমাত্রাটা নিয়ন্ত্রণে আনেন, দেখেন হাঁপাবে না মুরগি এবং স্বাভাবিক অবস্থায় থাকবে। পরবর্তীতে ঠিক হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আজকে আমি এত কথা বললাম, মেইন কথায় আমি যাই যে সকালের পানিতে এই এগারোতম দিনে আমি কি ব্যবহার করেছি। টোটালি কোনো ঔষধ আমি ব্যবহার করিনি এগারোতম দিনে, সকাল দুপুরের পানিতে। তবে রাতের পানিতে আমি লিভার টনিক যে ঔষধটা আছে সেইটাকে ব্যবহার করব, ঠিক আছে? আপনারা বুঝতে পারছেন। এবং আজকে হচ্ছে আমার দুইটা মুরগি ওই যে ইঁদুর, এই ইঁদুরে মেরে ফেলছে একটা, মানে দেখলেই অনেক খারাপ লাগে আমার, খুবই কষ্ট লাগে। একটা বাচ্চার আপনার একদম পা কামড়ে নিয়েছে, পরবর্তীতে মারা গেছে। হ্যাঁ, তো তারপরে হচ্ছে আপনার আরেকটা মুরগি দেখছি একদম মানে আপনার সম্পূর্ণ অংশ খায়নি, তবে মাথার অংশটা খেয়ে ফেলছে। এই দুইটা মুরগি আমি দেখছি যে আজকে মেরে ফেলছে, অনেক ক্ষতি করতেছে আমার। তো কি আসলে করব আমি বুঝতে পারতেছি না। যদি কোনো ওয়ে থাকে আপনাদের জানা, অবশ্যই জানাইতে পারেন। দেখেন এইটা, এই দেখেন আমি কিন্তু লক্ষ্য করতেছি এই যে মুরগিটা মানে খেলা করতেছে। অনেকে ভাবতে পারেন যে এই মুরগিটা প্রতিবন্ধী কিনা বা <clears throat> কোনো সমস্যা আছে কিনা। এইটা আসলে আপনাদেরকে আমি একটু দেখাবো, হ্যাঁ, যে মুরগিটা আসলে ফাজিল একটু। হ্যাঁ, দেখেন এই সেই মুরগিটা কিন্তু, দেখেন ওরে যদি আমি ধরি তাহলে ও কিন্তু দৌড়াই চলে যাবে। কই সে মুরগি, এই যে এই দেখেন, এই যে দেখছেন, এই মুরগি কিন্তু একদমই সুস্থ সবল আছে, বুঝছেন? এমনিতে দুষ্টমি ফাজলামি করে, এই এই অন্য কোনো সমস্যাই নাই, ঠিক আছে? তো আল্লাহর রহমতে অনেক ভালো আছে অন্য দিক থেকে। তো আপনারা যারা আমার সাথে এতক্ষণ ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর হচ্ছে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামীকালকের ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।